তাবিজটা আমি অল্প কিছু পয়সা বিক্রি করবো। আমার আগে খেলাটা নষ্ট করছে মানুষ। না করো, ভিডিও করো।
নাই।
মোম আছে? তাবিজে ঝালাই আছে?
না।
এই বাজারে 500 টাকা তুমি একটা পারদ দিয়া ঝালাই ছাড়া তাবিজ এনে দিতে পারবেন? বুকে একটা করলাম আমি জুতা না ভাত খাবো। এখন নিয়ম শুনেন, দেখি ভাইয়া, এই গাছটা কি আপনার কথা দিছি না?
হ্যাঁ,
এই গাছটা তাবিজে ভরিয়েন না, নিয়মটা শুনেন, যেন মঙ্গলবারকে আড়ে আইলে যেন ভাই ডাক পাই, যেন শালা ডাক না পাই।
হ্যাঁ, ঠিক আছে।
এই গাছটা তাবিজে ভরবেন না, এই গাছটা তাবিজে ভরা আছে। এই গাছটা খালি বোতল আছে না, ঘরে থুয়ে দিবেন, যেন সাপ না ঢুকতে পারে। যদি ঘরে না রাখেন, ছোট বাচ্চা কাচ্চা লেখাপড়া করে না, একটা লগে দিয়ে এনে এমনও পোলা পেনে বিছনায় প্রস্রাব করে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
কথাটা বুঝতে পারছি? তাবিজটা তারা নিচ্ছেন, আমি পান খেতে কইছি না, তাবিজটা পানের মধ্যে ডলা দিবেন, 3 দিন না পান খেবেন, কালো জিরা দিয়া। কি দিয়া? কালো জিরা দিয়া। আজকে কালকে পরশু কয়টা হয়েছে? 3 দিন না পান খেয়া তাবিজের ধনুমরে মোম দিয়া পুরুষের ডাইনাতে গলায় নালে কোমরে, আর মহিলাকে বামাতে গলায়। কথাটা বুঝতে পারছি? তাবিজটা গাছটা তারা পাইছেন, চুম্বনকে পকেটে রেখে নাকটা খালি করে, হাতটা খালি করে, এভাবে খালি হাতটা আমাকে দেখান। বাবারে, আপনি আমার ক্ষতি করেন না, আপনি আমার ক্ষতি করবেন, আপনার ক্ষতি আরেকজনও করবেন। এইভাবে দেখান, পকেটে রাখেন, পকেটে রাখেন। এই দেখেন, সেদিনকে একটা লোক টাকা থেকে কয় না, আমি যে টাকা যখন নাই তাবিজটা আমাকে দিয়ে দেন, খারাপ কইছি?
না।
এক সপ্তাহ পর আমার ফোন দিয়া কয়, উস্তাদ আপনি আমার বাড়িতে এন। আমি কই, কি সমস্যা কি? টাকা আমার 3 দিন সাপে স্বপ্নে কামড়ায়। আমার লগে বেমেনি করছে, সাপের লগে বাড়ছে।
না।
সত্যিকারী সাপে কামড় দিলে বিষ নামান যায়, স্বপ্নে কামড় দিলে বিষ নামান যায়, তিলে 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 শ্বাস করে। লক্ষিন্দরকে লোহার বাসরে করে কামড়ায় নাই, তার বংশদেবের বাত্তি লোক রাখে নাই। তখন হিন্দু ভাইরা মনুষ্যতা করে না।
দর্শকরা দাঁড়িয়ে আছে।
তাবিজটাকে বেচেন, হাত দেখান। আমি তাবিজের মূল্যটা কত বলছি?
100 টাকা।
কত বলছি?
100 টাকা।
টাকাটা বড় না জবানটা বড়?
জবান বড়।
জবানটা বড় মনে করি মামার মতনই, বড় ভাইয়ের মতনই, ভাইয়ের মতনই, কাকার মতো। তাবিজের মূল্য 100টা টাকা একসাথে। আমার একটু হাতে বাড়ি করেও দেখান তো। এই না এক সাপ, বিমানের চেহারার দিকে রাখ। এভাবে দামটা আমাকে হাতে দেখান। আমি জানি জ্ঞানী লোক আমাকে ফাঁকি দিবে না। দামটা আমার হাতে দেখান, টাকার দামটা হাতে নেন। এটা লক্ষিন্দরের কামড় দিয়ে মারছে লোহার বাসের ঘরে। এটা সেই সাপ। এই যে লালটা কপালের সিন্দুর, কালাটা চোখের কাজল, সাদাটা শাখার দাগ।
এটা বহু সিটার মারছে, সেই জন্য এটা খাবি গেছে সিটার মারছে।
এইভাবে দেখেন, 1 2 3, এটা চলবো নি মামা। 4 5।
কাকা আমার লাগবো না তাবিজ,
আগে দামটা হাতে নেন,
কাকা এই যে তাবিজ আমার লাগবে না,
নিলাম তার সমস্যা নেই, তা লগে আছে।
তা পকেটে রাখেন।
আমার একটা আগের আছে, এই যে বাইন্দা ছেড়ে দিছি পকেটে।
আগে আছে পকেটে রাখছেন, দেখি এটা কোনটা
না, এটা আমার এই গাছের রেখে হ্যাঁ, তাবিজ এই যে আপনার ডার আমার ডাই আছে।
গাছ। তাবিজ তো আপনি নেন নাই। না দেন, আপনি আমাকে 100টা টাকা দেন, আমি আপনার দিকে নিয়ে ভাত খাবো।
তাবিজ নিচে গাছ
দেন, খাবার দাবি বড় দাবি, কি বলেন?
হ্যাঁ।
দেন আপনি আমার তাবিজ 100টা টাকা দেন, আপনারা খাবে আজীবন, আমি খাবো একদিন।
খাওয়ার কথা নিলে ব্যক্তি দিব।
না কই তাবিজ আমি
তাবিজটা আপনি ঘরে রাখবেন, আজীবনের লেগা ঘর বন্ধ, আপনি ব্যবহার করা লাগবে না।
তাবিজ লগে দিলাম বা মাথায় বানালাম।
হ্যাঁ হ্যাঁ,
দাদু আমার একটু সময় তাড়াতাড়ি আমার চলে যাবো, এত সময় দরকার ইয়ে নাই।
এই তো হইছে, এইটা পকেটে রাখেন, দেন। এই সাপটা কি অনেক সাপুরিয়ার কাছে দেখেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
এই সাপে কি সবার টাকা নেয়?
না,
সবার হাতে যায়? 5টা টাকা হাতে ধরে, যেই কোনো একটা নিয়ত করে
সবাই না,
সবাই ধরতে পারবেন। 10 টাকা আছে ধরবেন, 5 টাকা থাকলে ধরেন, 100 টাকা ধরেন, সাপে নিলে 5 টাকা। আপনি আগে ধরেন, আপনি ধরেন আগে, নাই টাকা মনে ধরেন,
এই যে সাপে 5 টাকা নেয়নি, এই যে সাপে 5 টাকা নেয়নি,
এইভাবে ধরেন।
কি হলো?
দেন আপনি আমাকে 100 টাকা দেন।
আমি
হ্যাঁ, জীবন বড় তো দিচ্ছেন, আজকে ঠকেন, ব্যবহার করলে বুঝতে পারবেন।
এই দেখো 500 টাকা নেয়নি। এই দে আমরা ঠকে যাও।
মঙ্গলবার দিন কইবেন সাপুরিয়ার বলা কি দিছ, শুধু 3 দিনই দিন পান খাইয়েন, 3 দিনই দিন পান খাইয়েন, পানটা খাইলে বুঝতে পারবেন। বলবেন বাদ্যের কালি জিরে দেখেন, আবার হুদা চাবাই খাইয়েন না, আবার রাত্রে গোসল করা লাগবে।
খালি দিয়ে খাইবো, শুরু হবো না।
হ্যাঁ, চুন সুপারি ভাত।
এবার টাকাটা দিস তুই হাফের, আমি আগেই কয়ে দিচ্ছি খাবার দিন।
এটা মামা এটা করছে রাখেন,
কোনটা?
করছে রাখেন। আর একটু কাগজ দিয়ে ফেসে দিলে মামার এডি ঠিক আছে।
মোরে ভিডিও করিস না। না না না,
সমস্যা কি? এটা একটু নিয়মটা বলেন কাকা, আমি একটু চলে যাবো।
আমার সমস্যা আছে।
শুধু 3 দিনই দিন পানি ডলা দা পান খেয়ে
না না, এই সাপের থেকে কেমনে কি করা যাইবো এটা বলেন।
তাহলে মাজায় দিবেন, আর নাহলে ডাইনাতে দিবেন।
আর ঘরে যদি কুপে রাখি
আসলে এবার নষ্ট একেবারে।
গাছটা ঘরে রেখে দিবেন। জানা কি কি নাম তুমি?
তাহলে আমি চলে গেলাম কাকা।
যাবে। কি নাম তোর? নাম কি?
নিব না টাকা 10টা, 10 টাকা দিব রে।
বাড়ি কি? সাপে কিছু দিলে ঘৃণা করবা?
হ্যাঁ
নাম কি মামা? কোনোদিন হাতের রাশি গনাইবেন না। রাশি গনান ভালো না খারাপ?
হ্যাঁ
আমার রাশি আমি নিজে কইতারি না, আপনারটা কেমনে কম?
হ্যাঁ সাধারণ ভাই,
আমি যেন কদিন বাস মেয়েটা তো আমি কইতারি না, আপনারটা আমি কেমনে কম? মা আছে?
নাই বাপ মা নাই।
নিয়তের কথা কারোরও কইেন না। যদি পারেন যে কোনো শুক্রবার দিন একবেলা ভাত ফকিরকে খাওয়াই দিয়ে পারবেন? মানুষের দয় মানুষ ভালো হয়, আর মানুষের অভিশাপে ধ্বংস হয়। কি বলেন? মুট করেন। কি নাম মামা? বাড়ি কোথায়?
এই সুযোগ নেই আছে।
মা আছে? মার দোয়া নিবেন। মুট করেন। কি নাম ভাই? মা আছে? মার দোয়া নিবেন। মুট করেন। ধরেন 5টা টাকা। এটা হ্যাঁ। কি নাম আপনার?
ফরহাদ পাতবালি
বাড়ি কোথায়? মুট করেন। কি নাম?
আলমগীর কাঠমিস্ত্রি।
কি কাজ করেন? হাতের রাশি গোনাবেন না। শনিবার রাইতে নিজের বাড়ির থেকে পিছন থেকে কেউ ডাক দিলে যায় না। রাগ হইছেন? এমনও লোক দেখেন কুফুরি কালাম করে না?
হ্যাঁ।
মুট করে। এটা কার কারাতে গেছে? এই ব্যাপার একটু অহন বন্ধ করেন।